গেটের ভিতর ঢুকতেই অবাক হয়ে গেলাম। বাড়িটা এখনো সেই বিয়ে বাড়ির মতো সাজানো। ভিতরে ঢুকতেই কয়েকটা মেয়ে দিয়া চিৎকার দিয়ে পিচিটাকে জড়িয়ে ধরলো। তারপর একটা মেয়ে আমার দিকে তাকিয়ে বলল,
উনি কি তোর বর?
পিচিটা লজ্জায় মাথা নিচু করে হ্যাঁ বলল। অন্য আরেকটা মেয়ে বলল,
ও মাই গড দিয়া, তোর বরটা কত হ্যান্ডসাম রে, আমি তো প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেছি।
এই ফারিয়া, তুই কিন্তু ভুলে যাস না, ও কিন্তু আমার বর,
<laughs> রাগ করিস কেন? আমি তো দুলাভাইয়ের সাথে মজা করলাম।
আমি বুঝতে পারলাম মেয়েগুলো পিচিটার মতোই এক একটা শয়তানের হাড্ডি। আমি বললাম, আপনাদের কাউকে তো চিনলাম না। পিচিটা বলল,
ওরা আমার বান্ধবী।
ও।
কিরে, তোরা এখানে দাঁড়িয়ে আছিস? দিয়া মা, জামাই বাবাজিকে নিয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নে।
পিচিটার সাথে রুমে আসলাম। রুমে এসে শরীর এড়িয়ে দিলাম বিছানাতে। অনেকক্ষণ জার্নির কারণে একটু ক্লান্ত লাগছে। পিচিটা আমার সামনে এসে দাঁড়িয়ে বলল,
তুমি আগে ফ্রেশ হবে নাকি আমি আগে ফ্রেশ হয়ে নিব?
তুই যা, আমি তোর পরে ফ্রেশ হয়ে নিব। পিচিটাকে দেখলাম রাগী চোখে আমার দিকে তাকিয়ে আছে। কি হলো, এভাবে তাকিয়ে আছিস কেন?
আমাদের মধ্যে কি কথা হয়েছিল?
কি?
তুমি আমাকে কথা দিয়েছিলে না আমরা যে কটা দিন একসাথে থাকবো সে কটা দিন স্বামী স্ত্রীদের মতো থাকবো? তাহলে তুমি আমাকে এখনো তুই তুই করে ডাকছো কেন? তুমি আমাকে পিচ্চি ডাকতে পারো, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু এই তুই তুই করে ডাকবে না। আমার কেন জানি তোমার মুখে তুই ডাকটা সহ্য হয় না।
ওকে চেষ্টা করব।
চেষ্টা করবে মানে?
আচ্ছা রে বাবা, তুমি করে ডাকবো, খুশি?
হুম, অনেক খুশি।
পিচ্চি শয়তান নিয়ে একটা। পিচিটা একটা হাসি দিয়ে বাথরুমে চলে গেল। কিছুক্ষণ পর পিচিটা গোসল করে বেরিয়ে আসলো। আমি হা হয়ে পিচিটার দিকে তাকিয়ে রইলাম। পিচিটা লজ্জা পেয়ে আমাকে বলল,
কি দেখছো?
আমি এবার হাসিতে ফেটে পড়লাম। কেন হাসছি বুঝতে পারছে না তো? দাঁড়ান আগে একটু হেসে নিই, তারপর বলছি। পিচিটা একটা শাড়ি পরে বের হয়ে আসছে। পরে আসছে বললে ভুল হবে, বলতে হবে পেঁচিয়ে আসছে। কোথায় শাড়ির মাথা, কোথায় শাড়ির আঁচল, কোনো ঠিক ঠিকানা নাই। এমন ভাবে পরে আসছে মনে হচ্ছে এখনই খুলে পড়ে যাবে। পিচিটা যেখানে শাড়ির কুচি দেওয়া হয় সেখানটায় হাত দিয়ে ধরে দাঁড়িয়ে আছে। পিচিটার পেট দেখা যাচ্ছে, তাই লজ্জায় লাল হয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে। এটা কি পরছো বলে হাসতে হাসতে আবার বিছানায় গড়াগড়ি খেতে লাগলাম।
তুমি খুব খারাপ, দেখছো আমি শাড়ি পরতে পারছি না আর তুমি দাঁত খিলিয়ে হাসছো।
হা হা হা, সরি সরি, আমাকে দে, আমি ঠিক করে দিচ্ছি।
সত্যি তুমি আমাকে পরিয়ে দিবে?
লজ্জায় লাল হয়ে বলল কথাটা।
আমার কি যে লজ্জা লাগছে, আবার খুশিও লাগছে।
না, আমি শুধু ঠিক করে দিব, এদিকে আয়।
আবার তুই করে ডাকছো?
আচ্ছা ঠিক আছে, এদিকে আসো। পিচিটা একটা হাসি দিয়ে আমার কাছে এগিয়ে আসলো। আমি প্রথমে পিচিটার আঁচল ঠিক করলাম। পিচিটার শরীরে আমার হাত লাগতেই পিচিটা কেঁপে উঠলো। তারপর পেটের নাভি সহ কিছুটা অংশ বেরিয়ে এসেছিল, সে জায়গা শাড়ি দিয়ে ঢাকতে গিয়ে আমার হাত লেগে গেল ওর পেটে। পিচিটা ছিটকে আমার থেকে সরে পিছিয়ে গেল। আমি বললাম, কি হলো, এভাবে পিছিয়ে গেলে কেন?
কিছু না।
বলে পিচিটা আবার আমার দিকে এগিয়ে আসলো। আমি এবার পিচিটা যে জায়গায় হাত দিয়ে ধরে রেখেছিল সেটা ওর হাত থেকে নিলাম। আমি ওর হাত থেকে নিয়ে শাড়ির কুচিটা দিতে লাগলাম। কুচি দিয়ে যেই ওর নাভির নিচে গুঁজতে যাব তখনই পিচিটা আমার হাত ধরে ফেললো।
এটা আমাকে দাও, আমি পারবো।
আমি আর কিছু না বলে ওর হাতে কুচিটা ধরিয়ে দিলাম। পিচিটা কুচি হাতে নিয়ে বাথরুমে ঢুকে গেল। কিছুক্ষণ পর পিচিটা বাথরুম থেকে শাড়িটা ঠিক করে বেরিয়ে আসলো। পিচিটার চোখ দুটো লাল হয়ে অনেক ফুলে আছে। তোর, ও সরি, তোমার চোখ মুখ এরকম লাগছে কেন? তুমি কি কান্না করছিলে নাকি?
কি বলো কি, আমি কান্না করতে যাব কেন?
ও আচ্ছা, এতক্ষণ পিচিটাকে আমি ভালো করে খেয়াল করি নাই, এখন চোখ পড়তে আমি হা করে তাকিয়ে রইলাম। পিচিটাকে শাড়িতে এত সুন্দর মানিয়েছে যে আমি লিখে বোঝাতে পারবো না। কালো শাড়ির কালো চুলগুলো ছেড়ে আসছে পিচিটা, একদম মায়াবতী লাগছে পিচিটাকে। পিচিটা আমার তাকানো দেখে লজ্জা পেল।
কি দেখছো?
তোমাকে খুব সুন্দর লাগছে। এই কথা বলতে গিয়েও কিছু একটা ভেবে আটকে গেলাম। নিজেই নিজেকে বলতে লাগলাম, আমি এসব কি ভাবছি? ও তো একটা পিচ্চি মেয়ে, ও তো আমার চাচাতো বোন, আমি তো কোনোদিনও ওকে বউ হিসেবে মেনে নিতে পারবো না, তাহলে কেন আমি ওর দিকে এরকম ভাবে